দু হাজার সাতে এক এগারো সরকারের সময় শুধু সেনাপ্রধান মইন উ আহমেদ যে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার গঠন করে এই পুরো জিয়া পরিবারের ওপরেই প্রতিশোধ নিয়েছিলেন এবং তাদের মাকে দুই পুত্র থেকে আলাদা করে ফেললেন সারা মানে বাকি জীবনের জন্য। শুধু তাই নয়, সে সময় মাসুদ উদ্দিন চৌধুরী, যিনি কিনা ডিজিএফআই থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন, সেই মাসুদ উদ্দিন চৌধুরী আহ ছিলেন তার আপন মামা সাইদ ইস্কান্দারের আপন ভাইরা। কাজেই তিনি আত্মীয় বলে খালেদা জিয়া যেই মাসুদ উদ্দিন চৌধুরীকে নিয়োগ দিয়েছিলেন, তিনিও কিন্তু এই জিয়া পরিবারের সাথে বিশ্বাসঘাতকতা করেন এবং তারেক জিয়াকে ভয়াবহ নির্যাতনের শিকার করেন। তারেক রহমানের দেশে আসার পথে যে এখনো প্রধান বাধা বাংলাদেশের সেনাবাহিনী, মানে সশস্ত্র বাহিনী, যাদের কাছে একরকমের রাজনীতিতে আর অংশ না নেওয়ার মুচলেকা দিয়ে তারেক রহমানকে দেশ ছাড়তে হয়েছিল দু হাজার আট সালে ব্যাপক নির্যাতনের শিকার হয়ে, সেটাও এই সেনা কর্মকর্তাদের হাতেই। আহ সেই ঘটনাটি ভুলিয়ে দিয়ে এবং যে প্রেক্ষাপটে তারেক রহমানের সঙ্গে সেনাবাহিনীর একটা ব্যাপক দূরত্ব তৈরি হয়েছিল এবং সেনাবাহিনীর একটা অংশ এমন ক্ষুব্ধ হয়ে পড়েছিল তারেক রহমানের প্রতি যে তারেক রহমানকে দু হাজার সাত সালের এক এগারো সরকারের সময় গ্রেফতার করে নিয়ে প্রায় দেড় বছর ধরে সেনা হেফাজতে ব্যাপক নির্যাতন চালানো হয়। সেই ঘটনাগুলোর একটা অবসান না ঘটলে, মানে একটা ভুল বোঝাবুঝির অবসান না ঘটলে যে দেশে ফেরা হবে না, তারেক রহমান এটা স্পষ্ট বোঝেন। আর সেনাবাহিনীর দিক থেকে তার দেশে ফেরার পথে এখন পর্যন্ত কোনো গ্রিন সিগন্যাল পাওয়া যায় নাই। তারেক রহমানের দেশে ফেরার পথে যা যা বাধা আছে সম্ভবত, বা যেমনটা সন্দেহ করা গিয়েছিল, সেনাবাহিনী সেক্ষেত্রে এখনো সবচেয়ে বড় বাধা। এবং সে কারণেই তারেক রহমান সাবেক সেনা কর্মকর্তাদের একটা সমাবেশের আয়োজন করেছিলেন খুব কষ্ট করে। বিএনপির মানে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নিরাপত্তা উপদেষ্টা সাবেক সেনা কর্মকর্তা ফজলে এলাহি আকবর, তার উদ্যোগে আহ মঙ্গলবার দিন এই আহ সেনা কর্মকর্তাদের যে সমাবেশটা অনুষ্ঠান করা গেল বিএনপির গুলশান কার্যালয়ে, সেটাতে প্রায় একশো একজন বিমান বাহিনী, সেনাবাহিনী, নৌবাহিনীর সাবেক কর্মকর্তারা উপস্থিত ছিলেন। সভাটি পরিচালনাও করেছেন মেজর ফজলে এলাহি আকবর এবং তিনি পুরোটার আয়োজন করেছেন। তার সঙ্গে সেনাবাহিনীর সম্পর্কটা খুব ভালো। তিনি এখনো বিএনপির জন্য সেনাবাহিনীর সঙ্গে একমাত্র সূত্র হিসেবে কাজ করেন। এই মেজর ফজলে এলাহি আকবরকে কিন্তু পাঁচই আগস্ট সেনাপ্রধান ওয়াকারুজ্জামান পাঁচই আগস্ট সকালেই, মানে শেখ হাসিনা চলে যাবেন কিনা, শেখ হাসিনা পদত্যাগ করবেন কিনা কিছু জানবার আগেই চৌঠা আগস্টেই এই ফজলে এলাহি আকবরকে ফোন করে বলে রেখেছিলেন যে পাঁচই আগস্ট আপনি চলে আসবেন। এবং পাঁচই আগস্ট সকালবেলা তিনি সেনাপ্রধানের সঙ্গে সাক্ষাৎ করা মাত্র ওয়াকারুজ্জামান এই ফজলে এলাহি আকবরকেই বলেছিলেন যে বিএনপি সহ সকল রাজনৈতিক দলগুলোকে তিনি যাতে সেনানিবাসে উপস্থিত করেন, যাতে সেনাপ্রধান একটা আলাপ আলোচনা করতে পারেন। কাজে এই ফজলে এলাহি আকবর সেনাবাহিনীতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকায় আছেন মানে এখনো, কারণ আপনারা জানেন আমরা এই পাঁচই আগস্টের সময়টা থেকে আরো ভালো করে জানি যে কি মানে সাবেক সেনা কর্মকর্তারাও, সাবেক সেনা প্রধানরা তো বটেই, সাবেক সেনা কর্মকর্তারা কি ভীষণ একটা প্রভাব বিস্তার করেন সেনাবাহিনীর ওপর। বিশেষ করে মনে থাকবে আপনাদের যে চার তারিখ, আগস্টের চার তারিখ ইকবাল করিম ভুইয়া, সাখাওয়াত হোসেন, ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন, এরা সহ সাবেক সেনা কর্মকর্তারা কিন্তু রাওয়া ক্লাবে একটা সংবাদ সম্মেলন করে বসলেন এবং একরকম বলেই বসলেন যে সেনাবাহিনী যাতে কিছুতেই আহ সরকারের সঙ্গে আর সহযোগিতা না করে, এবং সেনাবাহিনী পরবর্তীতে যে সিদ্ধান্ত নিল তাতেও কিন্তু সেটা খুব বড় ভূমিকা রেখেছে। তার মানে সেনাবাহিনীর ভেতরে সাবেক, বর্তমান পুরো ফ্র্যাটার্নিটিটার, মানে পুরো সেনা পরিবারেরই একটা পারস্পরিক প্রভাব বিস্তারের ভূমিকা থাকে। এই অবস্থায় তারেক রহমান কিছুতেই আসলে সেনাবাহিনীর সঙ্গে তার যা যা নিয়ে রেষারেষি হয়েছে, সেনাবাহিনী তাকে যে যে কারণে মানে একজন সাবেক সেনা প্রধান, প্রধান সামরিক শাসক জিয়াউর রহমানের পুত্র, যিনি কিনা সারা জীবন ক্যান্টনমেন্টে বড় হয়েছেন, এমন একজনকে তুলে নিয়ে গিয়ে দেড় বছর ধরে নির্যাতন করে মেরুদণ্ডের হাড় ভেঙে দিতে যে একদম মানে কোন রকম চিন্তা করে নাই কিংবা এই বিষয়গুলো তখন বিবেচনা করে নাই, তারেক রহমান সেটা জানেন যে সেনাবাহিনীর রোষ, ক্ষোভ এগুলো কতটা নিষ্ঠুর হতে পারে। এ কারণেই এবার সেনাবাহিনীর গ্রিন সিগন্যাল না পেয়ে কিন্তু তিনি ফিরতে পারছেন না, এবং সেনাবাহিনী এখন পর্যন্ত তাকে গ্রিন সিগন্যাল দিচ্ছে না। যে একশো একজন উপস্থিত হয়েছিলেন বিএনপি ডাকে এই সভায়, বিএনপির ফজলে এলাহি আকবরের ডাকে এই সভায়, যেখানে ভার্চুয়ালি যোগ দিয়েছিলেন আহ তারেক রহমান, সেখানে তিনি বলেছেন যে সেনাবাহিনীর সঙ্গে জিয়া পরিবারের সম্পর্ক আত্মিক, এবং তিনি বলেছেন যে এমনকি একুশে নভেম্বর খালেদা জিয়াকে যেতে মানা করা হয়েছিল, মানে তার ডাক্তাররাও মানা করছিলেন শারীরিক অবস্থার কারণে সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠানে যেতে, কিন্তু তিনি মনের সর্বোচ্চ শক্তি ও অসুস্থ শরীর নিয়ে সেখানে গিয়েছিলেন। এবং ছোট ভাইয়ের স্ত্রী তাকে বলেছিলেন যে অনুষ্ঠান থেকে ফেরার পর তিনি মানসিকভাবে এতটা বুস্ট আপ ছিলেন যে তাকে দেখে অসুস্থ মনে হচ্ছিল না। কিন্তু আপনারা জানেন তেইশ তারিখেই গুরুতর অসুস্থ অবস্থায় খালেদা জিয়া যে হাসপাতালে ঢুকেছেন, এখন পর্যন্ত তিনি কতটা সুস্থ হয়ে ফিরতে পারবেন সে সম্পর্কে কোনো নিশ্চয়তা নাই। কাজেই খালেদা জিয়া, তারেক রহমান পুরো পরিবার যে সেনাবাহিনী, সশস্ত্র বাহিনীর সঙ্গে তাদের আত্মিক সম্পর্ক প্রমাণে একেবারে মরিয়া হয়ে উঠেছেন, এতে কোনো সন্দেহ নাই। কারণ তারেক রহমান এতেই থামেন নাই, তিনি বলেছেন আমি চাই না যে মানে আমাকে আপনারা ভুল বোঝেন। তিনি বলেছেন যে মানে আমি কয়েকজন ব্যক্তির কোনো কার্যক্রমের জন্য আপনারা আমাকে ভুল বোঝেন সেটা চাই না। মানে এক এগারোর সময় আপনারা যে আমাকে পিটিয়েছেন, আমার উপর নির্যাতন করেছে আপনাদের সেনাবাহিনীর একটা অংশ, সেটা আমি আর মনে রাখি নাই, আমাকে ভুল বুঝবেন না। সরাসরি একথাও তিনি বলেছেন। এবং তিনি শুধু সেটাই বলেন নাই, সেখানে তিনি এটাও বলেছেন যে আগের স্বৈরাচার সরকার নাকি, মানে আওয়ামী লীগ সরকার নাকি তাদের সঙ্গে সেনাবাহিনীর একটা দূরত্ব তৈরি করেছিল। শহীদ জিয়া, খালেদা জিয়া এবং বিএনপি সম্পর্কে একটা নেগেটিভ পারসেপশন, একটা নেতিবাচক বয়ান সেনাবাহিনীর ভেতরে তৈরি হয়, এরকম করে বিভিন্ন ব্যক্তিকে নিয়োগ দিয়েছিলেন। কিন্তু তারেক রহমান জানেন তার মায়ের প্রায় তেরো জন সেনাবাহিনীর ভেতর প্রায় তেরো জনকে ডিঙিয়ে তিনি যাকে নিয়োগ করেছিলেন সেনাপ্রধান হিসেবে, সেই মইন ইউ আহমেদ, সেই মইন ইউ আহমেদ সেনাপ্রধানের সময়েই তারেক রহমান এক এগারো সরকার গঠিত হলো, মানে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার গঠিত হলো এবং তারেক রহমানের ওপর সেনাবাহিনী ওই ভয়াবহ একরকমের শিক্ষামূলক কার্যক্রম চালালো, মানে যাকে কিনা একরকমের বাংলাদেশের সংবাদ মাধ্যম সুশীল সমাজ, প্রথম আলো, ডেইলি স্টার একরকমের আহ মানে সংস্কার কাজের প্রধান অংশ হিসেবে চিহ্নিত করলো যে তারেক রহমানের ওপর দেড় বছর ধরে সেনা হেফাজতে নির্যাতন চলছে। তারেক রহমান জানেন যে তিনি যতই আওয়ামী লীগকে দোষী করতে চান না কেন, দু হাজার সাতে এক এগারো সরকারের সময় শুধু সেনাপ্রধান মইন ইউ আহমেদ যে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার গঠন করে এই পুরো জিয়া পরিবারের ওপরেই প্রতিশোধ নিয়েছিলেন এবং তাদের মাকে দুই পুত্র থেকে আলাদা করে ফেললেন সারা মানে বাকি জীবনের জন্য। শুধু তাই নয়, সে সময় মাসুদ উদ্দিন চৌধুরী, যিনি কিনা ডিজিএফআই থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন, সেই মাসুদ উদ্দিন চৌধুরী আহ ছিলেন তার আপন মামা সাইদ ইস্কান্দারের আপন ভাইরা। কাজেই তিনি আত্মীয় বলে খালেদা জিয়া যেই মাসুদ উদ্দিন চৌধুরীকে নিয়োগ দিয়েছিলেন, তিনিও কিন্তু এই জিয়া পরিবারের সাথে বিশ্বাসঘাতকতা করেন এবং তারেক জিয়াকে ভয়াবহ নির্যাতনের শিকার করেন। এখন তারেক রহমান বলছেন তিনি এসবের কিছু মনে রাখবেন না এবং তারেক রহমান এই সমাবেশে ভার্চুয়ালি যোগ দিয়ে তিনি কিন্তু ওখানে এক সেনা কর্মকর্তার কাছে সরাসরি প্রকাশ্যে ক্ষমা চেয়েছেন এবং সেনা সূত্রগুলো বলছে যে এই পুরো বিষয়টি আগে থেকে আলোচিত ছিল যে এরকম একটি ঘটনা, মানে এরকম একটি সমাবেশে তারেক রহমান একদিকে যেমন সরাসরি বলবেন যে আপনারা আমাকে ভুল বুঝবেন না, আমি কয়েকজন আমাকে আমার উপর কি নির্যাতন করেছে সেটা আমি মনে রাখছি না, শুধু তাই নয়, তারেক রহমান যে তার যে কোনো ভুলের জন্য এবং সেনাবাহিনীর সঙ্গে আগে তিনি সেনাবাহিনীর বিভিন্ন কর্মকর্তার সঙ্গে তার যেসব রিফট হয়েছে, যেসব সময়ে তিনি নানা রকম রূঢ় ব্যবহার করেছেন, সেজন্য যে তিনি প্রকাশ্যে অপ্রকাশ্যে ক্ষমা চাইতে রাজি, সেটা এক রকমের প্রদর্শনের জন্য এই সভার আয়োজন করা হয়েছিল। এবং সেখানে তিনি রীতিমতো ভার্চুয়াল সভায় কাগজ খুঁজে বের করে বলেন, এখানে আমি জানি এখানে উপস্থিত আছেন আমাদের সময়ে একজন কর্মকর্তা আহ রুমি সাহেব, যিনি আমার আম্মার সময় এসএসএফ এর ডিজি ছিলেন, তার মানে তার কাছে আমি একটা পার্সোনাল ব্যাপারে ক্ষমা চাই যে একবার পুরনো ঢাকা থেকে আমিন বাজার পর্যন্ত একটা মিছিল হচ্ছিল এবং সেই মিছিলে অনেক গরম ছিল, এই গরম ভিড়ভাট্টার মধ্যে আপনি আমাকে এসএসএফ এর ডিজি হিসেবে কিছু একটা বলেছিলেন, আমি রূঢ় আচরণ করেছিলাম, আমি অনেকবার আপনার কাছে পৌঁছানোর চেষ্টা করেছি। তার মানে এই সাবেক এসএসএফ ডিজির সঙ্গে তারেক রহমান অনেকবার আলাপ করার চেষ্টা করেছেন, কিন্তু তারেক রহমানকে আলাপ করতে দেওয়া হয় নাই। মানে এসএসএফ ডিজি তারেক রহমানকে মানে তারেক রহমানের সঙ্গে যোগাযোগ করতে আর রাজি হন নাই। তো তিনি বলছেন, আমি অনেকবার আপনাকে যোগাযোগ করে ক্ষমা চাওয়ার চেষ্টা করেছি কিন্তু সেটা পারি নাই, আজকে আপনার কাছে এই সুযোগে ক্ষমা চেয়ে নিলাম। এসএসএফ ডিজির সঙ্গে কি ঘটনা ঘটেছিল, সেনাবাহিনী সূত্রগুলো বলছে যে দু হাজার ছয়ে তারেক রহমান মানে যখন এই এসএসএফ ডিজি ফাতেমি আহমেদ রুমি ছিলেন, তখন তারেক রহমান খালেদা জিয়া ক্ষমতা ছাড়ার আগে একটা বিরাট মিছিল নিয়ে যখন পুরান ঢাকা থেকে আমিনবাজারে আসছিলেন, তারেক রহমানের নিরাপত্তার প্রসঙ্গ বিবেচনা করে এসএসএফ ডিজি তার একজন জুনিয়র সহকারী সহ তারেক রহমানের কাছে গিয়ে বলেন যে তারেক রহমান যাতে খালেদা জিয়ার গাড়িতে উঠে যান বা ওই গাড়ি বহরের সাথে থাকেন। এবং তারেক রহমান তখন অত্যন্ত রূঢ় আচরণ করেন। শুধু তাই নয়, সেনাবাহিনীর মেমারি বলছে, তাদের স্মৃতি বলছে যে সে সময় ওই জুনিয়রের গায়েও হাত পড়ে এবং সেনাবাহিনী এটাকে ভীষণ গুরুতর সমস্যা হিসেবে দেখে যে এসএসএফ এর মতো একটা মর্যাদাকর বাহিনী, যাদের কাছে অত্যাধুনিক অস্ত্র থাকে, তারা যেহেতু সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তির জীবন রক্ষা করেন, সেরকম একজন বাহিনীর অফিসারের গায়ে হাত পড়ে গেল, এই বিষয়টি ক্ষমার অযোগ্য হিসেবে তখন সেনাবাহিনীর তরুণ কর্মকর্তারা এবং শীর্ষ কর্মকর্তারা মনে করেছিলেন। মনে রাখবেন, এক এগারোর সময় কিন্তু মেজর এবং কর্নেল পর্যায়ের কর্মকর্তারাই মূল অভিযানগুলো পরিচালনা করছিলেন, জিজ্ঞাসাবাদের মূল কাজগুলো করছিলেন, অত্যাচার, নির্যাতন, দুর্নীতি বিরোধী অভিযান, এগুলো আসলে তারাই পরিচালনা করছিলেন। এবং তারা এখন সেনাবাহিনীতে ব্রিগেডিয়ার, মেজর জেনারেল, মানে এখন যে সেনাবাহিনী তার শীর্ষস্থানীয় পদে আছেন। কাজেই তারেক রহমানের সম্ভবত অনেক ব্যক্তির কাছে ক্ষমা চাইবার আছে এই সেনাবাহিনীর ভেতরেই। মানে তিনি তখন ডিফেন্স কিড হিসেবে, মানে সেনাবাহিনীর একজন সন্তান এবং যার কিনা বাবা প্রেসিডেন্ট ছিলেন, মা প্রধানমন্ত্রী হয়েছেন, এবং তিনি হাওয়া ভবন গড়ে দু হাজার এক থেকে ছয় পর্যন্ত যে বেপরোয়া হয়ে উঠেছিলেন, সেই সময়টা সেনাবাহিনী এত সহজে ভুলে যাবে না। এবং সেজন্যেই এই ক্ষমা চাওয়ার আয়োজন করে তারেক রহমানকে সেনাবাহিনীর কাছে ক্ষমা চাইতে হচ্ছে। কিন্তু সেনাবাহিনী কি ক্ষমা করবে? তারেক রহমানের পিতা জিয়াউর রহমানের আমলে সেনাবাহিনীর বিমান বাহিনী, নৌবাহিনী, সেনাবাহিনী, এই তিন বাহিনীতে প্রায় চার হাজার কর্মকর্তা এবং সদস্য সে সময় বিভিন্ন বিচারে, মানে একেবারে সামারি ট্রায়াল করে তাদেরকে হত্যা করা হয়েছিল। উনিশ থেকে ছাব্বিশটি কু হয়েছিল জিয়াউর রহমান যখন প্রধান সামরিক প্রশাসক ছিলেন বা রাষ্ট্রপতি ছিলেন, সাতাত্তর থেকে একাশি, পঁচাত্তর থেকে একাশি পর্যন্ত সময়কালে। কি একমাত্র সাতাত্তর সালের অক্টোবরের বিদ্রোহের পরেই দুই হাজার সেনা কর্মকর্তাকে ফাঁসি দেওয়া হয়েছিল। সেনা কর্মকর্তারা কিন্তু তারপরেও এই খালেদা জিয়ার পরিবারকে যখন সেনা যখন রাষ্ট্রপতি পদে থাকা অবস্থায় জিয়াউর রহমান সেনাবাহিনীরই একটি অংশের হাতে নিষ্ঠুরভাবে খুন হলেন উনিশশো একাশি সালের তিরিশে মে চট্টগ্রাম সার্কিট হাউসে, মানে ব্রাশ ফায়ার করে জিয়াউর রহমানের মুখের একটা অংশ উড়ে গেল। মানে তখনকার চট্টগ্রামের জেলা প্রশাসক জিয়াউদ্দিন চৌধুরী, তার বয়ানে পাওয়া যায় যে রীতিমতো ব্যান্ডেজে মুড়ে জিয়াউর রহমানের শরীরটা কোনোভাবে রাঙ্গুনিয়ার পাহাড়ে নিয়ে সেনা কর্মকর্তারা কবর দিয়েছিলেন, মাটি চাপা দিয়েছিলেন। সেটা আবার দুদিন পরে উদ্ধার করে নিয়ে এসেছিলেন ব্রিগেডিয়ার হান্নান শাহ, যিনি পরে বিএনপির মন্ত্রী হন। কাজেই সেনাবাহিনীর সঙ্গে আত্মিক সম্পর্ক নয়, তারেক রহমানদের পরিবারের সঙ্গে সেনাবাহিনীর, সশস্ত্র বাহিনীর একটা রক্তারক্তি সম্পর্ক বটে। এবং সেই রক্তারক্তি সম্পর্কের পরেও একাশি থেকে একেবারে দু হাজার ছয় পর্যন্ত সেনাবাহিনী কিন্তু তারেক রহমানের পরিবার, খালেদা জিয়ার পরিবারকে একরকমের সুরক্ষা, সম্মান দিয়ে এসেছিল এবং যে কারণে তারা ক্যান্টনমেন্টের ভেতরে বড় হয়েছেন এবং সাবেক সেনাপ্রধানের মর্যাদাতেই বড় হয়েছেন, সেই সুরক্ষা পেয়েই বড় হয়েছেন। কিন্তু দু হাজার এক থেকে দু হাজার ছয়ে তারেক রহমান যা যা আচরণ করেছেন সেগুলোর একরকমের হিসেব নিকেশ মিটিয়ে নেওয়া সেনাবাহিনী, মানে তার মায়ের নিয়োগকৃত সেনাপ্রধান, যাকে তেরো জন ডিঙিয়ে তিনি সেনাপ্রধান নিয়োগ করলেন মইন উ আহমেদ, তার মামার ভাইরা মাসুদউদ্দিন চৌধুরীরা অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করেছিলেন। তারেক রহমান এখন এই পুরো সেনাবাহিনীর সঙ্গে যদি হিসেব নিকেশ মেলাতে না পারেন, তারা যদি সত্যি তাকে ক্ষমা না করেন, তাহলে এ দফায়ও তিনি আর ফিরতে পারবেন কিনা, মানে এখন যেমন ফিরতে পারছেন না, নির্বাচনের আগে ফিরতে পারবেন কিনা, নির্বাচনের পরে ফিরতে পারবেন কিনা, এসবই অনিশ্চিত হয়ে যায়। কারণ দু হাজার এক থেকে দু হাজার ছয়েও সেনাবাহিনীর যে অংশটিকে তারা বিএনপি ঘেঁষা বলে মনে করতেন, যেমন ধরুন রেজ্জাকুল হায়দার চৌধুরী, যেমন ধরেন ব্রিগেডিয়ার আজমি, তারা এই তারা প্রত্যেকেই কিন্তু এখন তাদের রাজনৈতিক অবস্থানে স্পষ্ট হয়েছেন এবং সেই সাবেক সেনা কর্মকর্তাদের অনুসারী যে বাহিনী সেনাবাহিনীর বর্তমান কর্মকর্তাদের মধ্যে আছেন, তারা কিন্তু বিএনপি জামাত ঘেঁষা নন, তারা কেউ বিএনপি, তারা কেউ জামায়াতে ইসলামী। এবং বিএনপির শাসনামলটির পরে বিএনপি ঘেঁষা সেনাবাহিনী পাওয়া সত্যিই তারেক রহমানের জন্য মুশকিল হচ্ছে, মুশকিল হচ্ছে বিএনপির জন্যেও। এ কারণেই বিএনপি সাবেক সেনা কর্মকর্তাদের একটা অংশকে হাজির করে তারেক রহমান যে ক্ষমা চাইতে প্রস্তুত, ভুলের জন্যে আহ অনুতাপ করতে প্রস্তুত, তিনি যে একজন অন্যরকম বিনয়ী ব্যক্তিতে পরিণত হয়েছেন, পরিপক্ক হয়ে উঠেছেন, তিনি যে ডিফেন্সের একজন স্পয়েলড ব্র্যাট, মানে একজন বেপরোয়া সন্তান আর নাই আহ সেনা কর্মকর্তার, সেগুলো প্রমাণে একরকমের অস্থির হয়ে উঠেছেন। দেখা যাক সেনাবাহিনী তাকে ক্ষমা করতে রাজি হয় কিনা।